আমার মতো আপনাদেরও কি ডিনারের আগে ক্ষুধা লেগে যায়? আজ আমি আপনাদের এমন একটি রেসিপি দেখাবো যা ডিনারের আগে ক্ষুধাটাও মিটাবে, আবার স্ন্যাক্স হিসাবেও পারফেক্ট, আর এটা ইয়াম্মি এবং হেলদিও।
হাই আপু,
আরে Molly, welcome to Nestle Good Food Show.
thank you.
আজ আমার সাথে আছে আমারই কলিগ ডক্টর মলি, আর আমি ফারিয়া আছি আজকে আপনাদের সাথে। কেমন আছো মলি?
ভালো আছি আপু, তুমি ভালো আছো?
ভালো আছি।
তো আজকে আমরা কি বানাচ্ছি আপু?
আজ আমরা ম্যাগি থাই স্যুপ দিয়ে ঝাল এবং ইয়াম্মি একটা রেসিপি বানিয়ে দেখাবো।
ওয়াও আপু, ঠিক এমনই একটি রেসিপি খুঁজছিলাম। চলো তাহলে শুরু করি।
Nestle Bangladesh এর মজার সব রেসিপি পেতে এখনই Nestle Bangladesh এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আপডেট পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। চলো তাহলে শুরু করি।
চলো আপু,
চলো। হয়ে গেল আদার স্বাদে ঝাল ম্যাগি থাই স্যুপ। চলো শুরু করি।
চলো আপু। হুম, দারুণ হয়েছে আপু। এই রেসিপিটা বাড়িতে আমি অবশ্যই ট্রাই করব।
এটা কিন্তু শুধু টেস্টি না, হেলদিও। এতে প্রায় একশো বত্রিশ কিলো ক্যালোরি নিউট্রিশন ভ্যালু আছে।
অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আমরা দেখছি। গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্ট ছিল আদা, যেটা কিন্তু আমাদের সর্দি এবং কাশি নিরাময়ে অনেকটা হেল্প করে। তোমাকে কিন্তু অনেক ধন্যবাদ দিতে হবে আমার এই মজার এবং দারুণ একটি রেসিপি আমার সাথে শেয়ার করার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মলি আমাদের সাথে জয়েন করার জন্য। পরবর্তী এপিসোডে দেখা হবে আরও মজার ইয়াম্মি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
From Nestle.